গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? এখন খুব বেশি একটা ভিডিও পোস্ট করতে পারছি না, কারণ সময়টা যে নেই তা নয়, কিন্তু ভিডিও উপস্থাপন করতে গেলে কতগুলো শর্ত লাগে। একটা সাইলেন্ট প্লেস, যেখানে কোনো সাউন্ড থাকবে না। আমার কাছে যখন সময় থাকছে তখন যেই জায়গাটা আমি থাকছি সেটা পুরোপুরি নয়েজি প্লেস, আইদার সেটা শপের আউটসাইড যেখানে রেনোভেশন হচ্ছে, অর আমি বাড়িতে যখন থাকছি তখন বাচ্চা চিৎকার চেঁচামেচি করছে, তো এইভাবে ভিডিও বানানো যায় না। আর তোমরা জানোই যে আমি ভালো করে ভিডিওটা গুছিয়ে করতে চাই, বক বক মাথার কাছে এসে সবাই এসে কথা বলবে, খুব অসুবিধা হবে ওইভাবে এডিট করতে, ভিডিও বলতে, কথা বলতে। আর সবসময় তো বেদাং তো থাকেই আমার সাথে, তো বেদাঙ্গের কাজও আছে, ঘরের কাজও আছে, এবং মানে যে যতটুকু সময় পাচ্ছি একমাত্র রাত্রিটা ছাড়া কোনো ফাঁকা নেই। আর রাত্রিরে যে করবো কী করে করবো ভিডিও, যে রাতের কথা তো অনেক কিছুই বলার আছে কিন্তু বলতে পারছি না। আজকাল একটু মনটাও ভালো নেই, তার কারণ হচ্ছে দোকানটা একদম খুলতে পারছি না। দোকানে না গেলে আমার মনটা একদম ভালো থাকে না। আর দোকানটা কবে খুলবো ওয়েট করছি, ওনাদেরকেও বলেছি, ওরা বলেছে আরও 3-4 দিন, তো 3 to 4 days তো ওদেরই লাগবে। তারপরে মালটাকে সেট করতে তো আমার তো আমি জানি না একদিন লাগবে কি 10 দিন লাগবে। আর সেই জন্যে ভালো করে ভিডিও এডিট করে তোমাদের সাথে গল্প করতে পারছি না, তাই জন্য ভাবলাম একটা ছোট্ট করে 5 মিনিটের একটা ভিডিও দিই, যেটাতে দিদিভাইরা দাদাভাইরা সব শুনবে আমি কী বলছি। আর তোমরা আশা করছি ভালোই আছো। আর এই কদিন কিন্তু আমি ছুটি বেশ ভালোই কাটালাম, হয়তো ভিডিওটা বানাতে পারছি না, কিন্তু ছুটি কিন্তু খুব ভালোই আমি কাটিয়েছি, কারণ ছেলের সাথে ছুটি আমি এনজয় করেছি, পুরো টাইমটা আমি ফ্যামিলিকে দিয়েছি, ছেলের পড়াশোনায় দিয়েছি, একটু ওকে পার্ক নিয়ে গেছি, যেটা একটা কোয়ালিটি টাইম একটা ফ্যামিলির জন্য। আর আমার হাজব্যান্ড তো জানো সব সময় পেশেন্ট নিয়ে ব্যস্ত, আর আমাদের টাইম কখন দেবে তাও এখন দেখো ছেলেকে নিয়ে চলে গেছে ও একটু বেরু বেরু করতে। আমাকে ছেলে বললো যে চলো আমার সাথে বেরু করতে, কিন্তু আমি সত্যি কথা বলতে কি আজকে আর ভালো লাগছিল না। আর তোমরা আশা করছি সবাই ভালো আছে। আর প্লিজ আমার চ্যানেলটাকে কবে সাবস্ক্রাইব করবে? অনেক ভিউয়ার্স যারা দেখছো আমার চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করছো না? তোমরা দেখছো কেন তাহলে? তোমরা যদি সাবস্ক্রাইব করবে না তো তাহলে দেখো না, আর যদি দেখো তো সাবস্ক্রাইব করো। আর যদি ভালো না লাগে তাহলে বলো যে ভিডিওটা ভালো লাগেনি। ভিডিওটা ভালো লাগেনি বলতে হবে তো, কেন ভালো লাগেনি সেটাও বলতে হবে। হ্যাঁ, আমি এরম দুষ্টু ইউটিউবার, আমি সাবস্ক্রাইব করতে বলবো, জোর করবো, কারণ আমি যদি একটা কষ্ট করে ভিডিও বানাতে পারি আর কষ্ট করে যদি তোমরা দেখতে পারো তাহলে সাবস্ক্রাইব, যারা আনসাবস্ক্রাইব করতে চাও তারা আনসাবস্ক্রাইব প্লিজ করে দাও, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা দেখছো, আমি এখানে দেখছি যে ইউটিউবে সব দেখছে কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না, এটা কী করে হবে বলো? আচ্ছা ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্ত। একটা ছোট্ট করে তোমাদের সাথে গল্প করে গেলাম, আর আবার আসবো নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। আর ততক্ষণ তোমরা ভালো থেকো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করতে চাইছো না তারা লিখে দাও আমি সাবস্ক্রাইব করতে চাইছি না, বাস। Okay, bye bye, see you. আর এই পাগল ইউটিউবারের সাথে এখানেই গল্প শেষ, আবার কালকে দেখা হবে। Bye bye, see you tomorrow with a new blog.